শরীরে যে এত নরম নরম আমি বুঝি না, আমি তো এরকম নরম জিনিস কোন সময় ধরছি।
আহারে, আমার দেহটা তো এমনি আমি বুঝা বাসাইছিলাম, আমার দেহটা বুঝলো না।
হ্যাঁ ওরে হে নাই স্কুল কলেজে পড়ে শিক্ষিত মানুষ, হে বুঝো না কেরে।
ঘুম ধরে, স্বামী যদি প্রবাসে থাকে তাহলে আর ঘুম ধরে? ঘুম ধরে না। এই যে বিদেশ দিয়ে পড়ে রয়েছে, দেহটা দেখো না কেমনে ঘুরতে রয়েছে। এই ফিরে একটু ঘুরো না, আমার শরীরটা আত্মা উড়ে দেয় না। এই আরে ওঠো, আর ওঠো,
হুম হুম
আর উঠে বসো না একটু। তোমার ভাই আমার সাথে তোমার সবার গেছে না?
হ্যাঁ,
তা তোমার ভাই কইছে না ভাবি, তোর ভাবির যা লাগবে তাই নিয়ে দিবি।
এত রাত করে কি দরকার আপনি?
আরে কও না,
হ্যাঁ করেন, সমস্যা নেই।
তোমার ভাবি তোমার ভাই কইছে তোর ভাবি যা লাগবে। শোনো, আচ্ছা আমি তোমার কাছে শুয়ে থাকি, তোমার কিছু মনে পড়ে না?
কি মনে করবো না তো,
ইস, একটু বড় না, আমার বুঝে কি বুঝে না তাও বুঝলাম না।
কি হয়েছে?
আমি তোমার একটা কথা, একটা কাজ শিখাবো, শিখবা?
কাম? কি কাম?
এই দেখুন, যেমন আমি এই যে এটা ফালাইছি, তোমার চাইছে দেখবা,
কি
আমার চাইছে দেখবা, যে বড় বড় জিনিস দেখবা।
ভাবি অন্য তুললেন? আমি আপনার ছোট ভাই লাগি না?
কে? ইস, কে ছোট ভাই? দেওয়ার বাবির কাছে দাবি আছে। শোনো, এই যে যেমন আমি যে পাও বাই করতেছি, পাও উড়াইতাছি, তুমি এমনি হাতানি মারবা,
না না দেখেন এগুলা কি করতেছেন?
পর তুমি আমার মেয়ে জড়াই ধরবা,
না না ভাবি দেখেন এগুলা করেন না, ভাই যদি জানে তাহলে আমার পিটাইব, বুঝছেন?
আরে কি দেবো না, তুমি আমার জড়াই ধরবা। তুমি এই যে আমি তোমার বই এমনি মাথা দিয়ে ঘুমামু,
না না ভাবি আমি একটা কথা কই, যদি আমারে না আমারে যদি ভালো না লাগে আমারে কোন, আমি ওই রুমে যা ঘুমাম, আমার লগে এরকম করেন না, বুঝছেন?
তোমার আমি চুমা খাবো। ইস, এরকম করবো না, আমি তোমার শিখাইতাছি। আচ্ছা তুমি কলেজে বুঝে কলেজে শুনবো দেবা, বড় বড় মাইয়া গুলোকে, সুন্দর সুন্দর মাইয়া গুলোকে প্রেম করবা, তাহলে যে একটা করণ লাগবো তোমার।
না আমার শিখা লাগবে না। ও ভাবি আমার খুব ঘুম ধরতেছে, সকালবেলা আবার প্রাইভেটে যাওয়া লাগলো, বুঝছেন?
ইস, আমি তোমার যে কাম শিখাবো এই কাম যদি করো না, তোমার ঘুম পাতলা হয়ে যাবে, এত ঘন ঘন ঘুমে যাচ্ছে না,
দরকার নেই, আমি ঘুমাইলাম, বুঝছেন? আমার এগুলো ভাবি আমি কিন্তু এখন ওই ঘরে চলে যাবো গা, দেখেননি আমার কিন্তু এগুলো ভালো লাগে না।
শুইও না একটু সময়, আমার একটু আমার উপরে দুইটা হাত করো।
দেখ ভালোই লাগে না, থাকেন আপনার মতো।
ফারহান যাও না, ফারহান।
কামের পোলা হইয়া পৃথিবীতে আইছি, কামই করতে। ছোটবেলায় নানার বাড়ি কাম করছি, বড় মানুষের বাড়ি কাম করছি। ও হনে সুরজ ভাই ভালোবেসে কাম দিছে, হেও গেল গা বিদেশে। ভাবছিলাম হ্যাঁ আমার বয়স হয়েছে বিয়ের সাথে করাইব, আপন বলতে কেউ নাই।
অহনার কি করাইব, কবে আহে বিদেশ থেকে এত বছর পরে। ছোট সাহেব যে কেমন কলেজ থেকে আইছে, ব্যাগটা বিছানার মধ্যে রাখছে, মানে একটা জিনিস গোছায় রাখে না, সারাক্ষণ আইতে।
এই তুই আমার ব্যাগ ধরতেছিস কে?
ও সাহেব ধরি না, আপনি রাগ করেন না, আমি তো কাজের পোলা, আমার তো দায়িত্ব, ওইখান থেকে লইয়া গোছায় রাখতে দেখছি, আমি খুলি নাই, খুলি নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এনে দে, এনে দে। ওই কম্বলটা দিস, কম্বলটা বেড়াই তো এই জায়গায় আছে, ভাবি তো আমার চালাকি, পরে ওই রুমে পারে পাঠাই। এই হন হন, ওই তুই একটা কাম কর, ভাবি না ওষুধের লাগিয়া কেমন যেন করতেছে বুঝছোস, আমার ভালো লাগতেছে না, আমি এখন পড়মু, তুই একটু যা তো ভাই, ভাবির বগলে যা, ভাবি তোর ডাহে যা,
হ্যাঁ হ্যাঁ, হাই হাই ছোট সাহেব কোন কি কি ওষুধ না কি ওষুধ আনবার কয়, আমি তো মূর্খ মানুষ।
লেহা দিব তোর, লেহা দিব, ডাক্তার রে এমনি দেখাবি, ডাক্তার দিয়ে দিব যা।
ও সাহেব
আর ভাই কালকে তোর জন্য টাকা পাঠাইতেছে, মার্কেটে জামা কিনবার গেছে, পরে আমি কয়ে দিছি কালকে যা।
খান কি হয়, এই দুইটা গেঞ্জি তো পরি ময়লা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ থাক থাক থাক, আমি ঘুমায় যাবো, যা বাইরে বা যাই, যা যা ভাই যা।
আপনি ঘুরবেন নয় করে?
না ওই করে আমি যাবো না, আজকে সারা রাত এই করে পড়বো, ভাবি আবার নাক ডেকে ঘুমাই না, আমার এটা পছন্দ না।
ও হ
তুই যাই ভাবির কাছে একটু থেকে হাত পা টিপা দিস, বুঝছোস, ভাবির শরীরটা ভালো না, যা।
আচ্ছা দেন তো কয়টা বাজে?
এই 12:30টার মতো, তুই এত রাতে যাক না কে, যা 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 তাড়াতাড়ি যা।
ও এত বাজে, আমার কাছে ঘড়ি নাই, আর আমি তো ঘড়ি টাইম বুঝি না।
হ্যাঁ হ্যাঁ
সাহেব সাহেব যদি আমার জামা কাপড় কেনা টাকা দেয় না, আমার একটা বড় দিকে ঘড়ি কিনে দিবেন, আমার টাইমটা বুঝা।
হ্যাঁ হ্যাঁ, গলায় ঝুলাই নিয়ে ঘুরবি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যা যা।
আচ্ছা তাহলে আমি ভাবির ওষুধ। আচ্ছা
আমার ভালো না, এমনি মন মানসিকতা ভালো আছে, অনেক সুন্দর করে কথা পাঠিয়ে দিছি, লগে লগে গেছি। যা ভাবি এখন বোঝো আমার টানাটানি করছে না, কামের বেটায় পাঠিয়ে দিলাম, আমার তো এখন চুষা খাওয়া বোঝে কেমন লাগে আমার এগুলা বুঝা। বাইরে বাড়ি ছাড়া করে গেছে, সম্পত্তির ভাগ না পর্যন্ত আমি বাড়ি ছাড়াও না।
এই জব্বার, কি?
ও ভাবি সাহেব, ওই আপনার বলে ওষুধ আনা লাগবে, আচ্ছা দেখুন ছোট সাহেব শিক্ষিত মানুষ, হিলাই তো বোঝে সব লেখাপড়া, আমি তো জানি না। হ্যাঁ রে দিতেন, আমি অন্য কাম করতাম।
আরে হ্যাঁ রে তো দিবাসে ছিলাম, হে তোর নিচে না।
হ্যাঁ তাহলে আপনি করুন, লিখে দেন আমি। আচ্ছা রাতে 12টার উপরে বাজে, ছোট সাহেব করে দেখে কইব এক কোনো ডাক্তার দোকান খোলা পাবো না।
এই এই যে ওষুধ লাগবে।
কিসে কাপড় তোলার ছিচি খারাপ দেখা যায়।
আরে রাখ, কাম করিস না তুই, এটা তো একটা কাম।
কে? হ আপনি কি হাত পা ব্যথা করতেছে?
আরে ব্যথা করতেছে না, তুই আমার শরীরের উঠে একটু ঠাপা ঠাপ দিবি।
কি করে উপরে উঠে ঠাপা ঠাপ কেমনে দেয়? আমি তো গরুর খুঁট গাড়ি খুঁটের উপরে ডাম্বর দিয়া থাপাং থাপাং করে মাইরি এমনি
আরে ওইটাই মনে কর খুঁটে গাড়বি।
খুঁড়া।
হ্যাঁ
আচ্ছা আপনার ভিত্তি কেমনে খুঁড়া কারণ কইছেন?
আমি বুঝছি তুই পারবি। আচ্ছা তুই সব কাম করস না, সব কাম করস না, এই কামটা তুই করে দিবি।
করি।
দেখ তোর ভাইজান কিন্তু বিদেশ থেকে আমার দেওয়াটা শিখে বসেছিল, ও শিখলো না ছোট দিকে।
আপনি আমার কোন কামের কথা কন? আমি তো এই কাম কোনোদিন করছি বলে মনে হয় না।
ওই কি ভাবি ওগুলা কি? হ্যাঁ
এটি মধু মধু।
ওই কি রে, ওই কি রে, কয় কি ভাবি? ওই ভাবি ওইটা যদি মধু হয় তাহলে গাছে যে মধু আছে ওই মধু পারতে গেলে দি বলাই কামড়ে ধরে, আমি রে বললা নাই কেরে?
আরে রসমালাই রসমালাই।
রসমালাই?
হ
হ্যাঁ হ্যাঁ ভাবি, আমি তো দেখতেছি টাঙ্গাইলের চমচম কি সুন্দর সরাটা এখন চকচক কচক করতেছে।
কি
ওই ভাবি এটা কি করে
এই যে তুই তো দৌড়বি খাইবি।
ধরমু আর খামু?
হ মধু মধু। আয় এ পাশে
আচ্ছা আমি তো এই কাম করছি, এই কাম আপনি আমার হিগাই দেন, ধরাই দেন।
আমার উপরে।
উপরে যামু?
হ এ পাশে।
ও এমনি এমনি
হ অন্তর যা মন চাই তাই কর, মধু না খাবি কেমনে?
কেমনে খাইতে হয় আমার আপনি কই?
মনে বুঝোস না তুই তোর বিয়ে।
আচ্ছা আপনি উঠুন স্যার, উঠুন, উঠে বই বই আমার দেন যে মধুটা কই থাকে, মধু কেমনে ধরুন লাগে।
শোন, তুই আমার হাতাবি, চুমা দিবি, গাড় ধরবি।
হ্যাঁ আতাম, হুম হুম এমনি আতাম ভাবি, আমার সুবুর করে এমনি আতামু।
কি? হ
বলিলে যে এত নরম নরম আমি বুঝি না, আমি তো এরকম নরম জিনিস কোন সময় ধরছি না।
আহারে আমার দেহটাই তো এমনি আমি বুঝা বাসাইছিলাম, আমার দেহটা বুঝলো না।
হ্যাঁ হে নাই স্কুল কলেজে পড়ে শিক্ষিত মানুষ তো হে বুঝো না কেরে?
থাক না বুঝলো। আচ্ছা তুই বুঝতাছস, তুই প্রতিদিনই বুঝবি।
হ্যাঁ আমার আপনি কোন যে যে কাম করতে হইব, যে যে কাম করাইবেন আপনি আমার, আমি সব কাম করুম। আমার তো আপনার স্বামী কয়ে গেছে যে ওই আমি তোর বিদেশ থেকে টেহা দিম, তোর এক্সট্রা এক্সট্রা তুই কাপড় চোপড় কিনে চলবো। এই ছোট সাহেব কইলো টেহা পাঠাইবো, আমারে কাপড় লতা কিনে দেবো। আমি একটা ঘড়ির কথা কইছি, টাইম দেখে দেখে আমি হ্যাঁ শোয়াইয়া
তাহলে আমার শোয়ালা আর শোয়া, হ্যাঁ তারপর শোয়াই একটু আদর কর।
আতর কইরা
ওই ছবিতে দোষ না ভালোবাসাবাসি করে, তাই তো।
ও হ, ওই যে আমি ওই আমি কমলার বনবাসে দেখছি ওই একটা দুপুর আর একটা উঠে হইয়া এরকম করে ওরে করুম।
হ্যাঁ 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 হয় তো, হ্যাঁ হ্যাঁ
তো ভাবি আপনি আমার কুবের, আমার তো মনটা চাই ওই কাম করতে।
তো কই যাল?
তাহলে আপনি হুন যে
আচ্ছা হ্যাঁ
পা সোজা করি, এটা আমি আপনার উপরে উঠি আস্তে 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 উঠি।
আহ
মজা পাইছু?
আরে হ কি
ও ভাবি এই নিচে এরকম কালা কুসকুসা কেরে?
কি একাল কুচকুচা
ও আপনি সারা শরীর সুন্দর, এই জায়গায় তো কালা কেরে?
তুই কোনে আয়নাতে দেখছস না অন্ধকারে কি দেখছস তুই?
আমি মুখ দিছিলাম, তাহলে আর একটু উঠুন। হ্যাঁ।
কইতে মুখ দিলাম তো বুঝলাম না।